আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। এই যে চার কাঠার একটা বাড়ি, গ্যাস সহ বৈধ। এই যে এটা হলো ফ্যাক্টরি, এটাও ফ্যাক্টরি, ওই যে ওইটাও ফ্যাক্টরি। এই যে হলো বিশ ফিট রোড, আর ওইটা হলো বড় রোড, টঙ্গী এলাকা। এই যে বাড়িটা, এই যে বাড়ি, জমির পরিমাণ চার কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, সাতাইশ এবং খাপাড়ার পাশে। বাড়ির ভিতরে ঢুকতেছি আমি।
যাদের কাছে যাদের কাছে খালি ইয়া দেওয়া হবে তেল। তেল ছাড়া।
জমির পরিমাণ চার কাঠা। এই যে চুলা, এই যে তিন ডাবল চুলা। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, টঙ্গী এলাকা, জমির পরিমাণ চার কাঠা, তিন ডাবল বৈধ গ্যাস, পঞ্চাশ হাজার টাকা ভাড়া পাচ্ছে। মালিক মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা। মালিক মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা। খুব সুন্দর প্রজেক্ট। এই যে লাইজার, এই যে কিন্তু ব্যাপক ঘনবসতি। এই যে ফ্যাক্টরি, গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ চার কাঠা, পঞ্চাশ হাজার টাকা ভাড়া পাইতেছে, তিন ডাবল বৈধ গ্যাস আছে। এই যে এই রাস্তা, মালিক মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।